10ই জানুয়ারি দিকদর্শন প্রকাশনী লিমিটেডের 33তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমার সকল শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, শিক্ষিকা মণ্ডলী, লেখকবৃন্দ, লেখিকাবৃন্দ, প্রাণপ্রিয় ছাত্রছাত্রী এবং শ্রদ্ধেয় অভিভাবকবৃন্দ সহ সকল শ্রদ্ধেয় ব্যবসায়ীবৃন্দ, আপনাদের সবাইকে দিকদর্শন প্রকাশনী লিমিটেড এবং গ্রন্থকুটির প্রকাশনা গ্রুপের পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধা, প্রীতিময় শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। 1993 সালে সাজেশনস এবং ভর্তি গাইড সহ সাইক্লো স্টাইলে মুদ্রিত বিভিন্ন সহায়ক গ্রন্থ দিয়ে এই দিকদর্শন প্রকাশনী লিমিটেডের জন্ম। শুরুতেই আমরা সাইক্লো স্টাইলে প্রিন্টিং করে বিভিন্ন বিষয়ের বই বাজারজাত করেছি। পরবর্তীতে 2000 সালে বাংলা বাজারে আমরা স্থানান্তরিত হয়ে আমরা ছাপাখানায় বই আকারে আমাদের প্রকাশনার বইয়ের শুরু করি। আমরাই সর্বপ্রথম জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্সের বিভিন্ন বিষয়ের সহায়ক গ্রন্থ প্রকাশ করি। পরবর্তীতে গ্রন্থকুটির প্রতিষ্ঠার মাধ্যমে মূল বই অর্থাৎ বিভিন্ন টেক্সট বই প্রকাশ করি। এই সুদীর্ঘ সময় প্রায় প্রকাশনায় 3 যুগে আমরা পদার্পণ করেছি। এটা আমাদের 33তম প্রতিষ্ঠা বার্ষিকী। এই 3 যুগ অর্থাৎ আমরা এই প্রকাশনী নিয়ে আপনাদের মধ্যে টিকে আছি, কারণ আপনাদের সার্বিক সহযোগিতায় আমরা দিকদর্শন প্রকাশনী লিমিটেড এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাব। যে প্রকাশনীটি সাইক্লোস্টাইলে মুদ্রিত সাজেশনস এবং ভর্তি গাইড নিয়ে যাত্রা শুরু করে, এর বিভিন্ন আরও প্রকাশনা গ্রুপের প্রকাশনীকে নিয়ে এখন প্রায় 4000-এরও অধিক সহায়ক গ্রন্থ এবং গ্রন্থ আমাদের ভান্ডারে আছে। প্রিয় শিক্ষার্থী বৃন্দ, আমরা শুরু থেকেই পূর্ণাঙ্গ সিলেবাসের আলোকে এই সহায়ক গ্রন্থগুলো প্রকাশ করে থাকি, কিন্তু পরবর্তী সময়ে বিভিন্ন কারণে আমরা সহায়ক গ্রন্থের কলবর সংক্ষিপ্ত আকারে প্রকাশ করতে থাকি। তারপরেও প্রতি বছরেই ডিগ্রি, অনার্স, মাস্টার্স সহ বিভিন্ন পরীক্ষায় আমাদের সাজেশনস থেকে এবং সহায়ক গ্রন্থ থেকে শতভাগ কমন পড়ার উজ্জ্বল দৃষ্টান্ত রয়েছে। তাই আমাদের এই দিকদর্শন প্রকাশনী সকলের কাছে প্রিয় থেকে প্রিয়তর, অর্থাৎ সবসময় গ্রহণযোগ্যতা পেয়ে আসছে।
প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমরা অতীতের ন্যায় ভবিষ্যতেও যে কোনো সময়ে সিলেবাস পরিবর্তন হোক, তারপরেও আমরা স্বল্প সময়ের মধ্যে সহায়ক গ্রন্থ বাজারজাত করার জন্য বদ্ধপরিকর। আমরা সুদীর্ঘ সময় আপনাদের সহযোগিতা নিয়ে বাজারে আসি, থাকব। আপনাদের কাঙ্ক্ষিত সাফল্যের জন্য আমরা সবসময় সদা দৃষ্টি রাখি। আমরা এর পাশাপাশি সহায়ক গ্রন্থ মূল বইয়ের পাশাপাশি সৃজনশীল বই এবং চাকরির বইও প্রকাশ করি এবং ইতিমধ্যে চাকুরির বইসমূহ আপনাদের দৃষ্টিগোচর হয়েছে এবং আপনারা এর মান যাচাই করে দেখেছেন। আমরা আমাদের চাকরির বইগুলো আপনাদের কাছে সমাদৃত হয়েছে, এই জন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনাদের সহায়তায় আমরা ভবিষ্যতে আরও এগিয়ে যাবে, দিকদর্শন প্রকাশনী এগিয়ে যাবে প্রত্যাশা করছি। দিকদর্শন প্রকাশনীর আরও বিভিন্ন সময়ে বিভিন্নভাবে বিভিন্ন প্রকাশনার মধ্য দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আমি জাস্ট এইটুকু একটু বলবো, জীবন জিজ্ঞাসা আর জীবিকার ভাবনা প্রবোধিত এক পান্তজন মানসপট থেকে একদা উচ্চারিত হয়েছিল একটি নাম, দিকদর্শন। সময়টি ছিল ইংরেজি 1993 সাল। সময়ের প্রবাহে নামটি বিভাসিত হল প্রকাশনা জগতে। ক্রমান্বয়ে স্বমহিমায় দীপ্ত এই প্রতিষ্ঠানটি 2011 সালে দিকদর্শন প্রকাশনী লিমিটেড হিসেবে আনুষ্ঠানিকভাবে রূপ পরিগ্রহ করে। কালক্রমে এর সাথে প্রযুক্ত হতে থাকে শিরোনামে সন্নিবিষ্ট প্রকাশনা প্রতিষ্ঠানসমূহ, যা এখন একই বৃন্তে শোভিত অষ্টপুষ্প মঞ্জুষা। যে বৃক্ষটিতে পুষ্পদাম বিকশিত হয়েছে সেটি আজ এক উমেদ সম্ভাবনার সম্ভারে সজ্জিত হওয়ার উদ্দেশ্যে উন্মুখ হয়ে আছে। আমাদের প্রতিষ্ঠানসমূহ দিকদর্শন প্রকাশনী লিমিটেড, গ্রন্থকুটির, শিশু গ্রন্থকুটির, MC Pal and sons, Gyan Prakash, গোলডেন ফিউচার publications, দিক নির্দেশনা পাবলিশার্স এবং সৃজন প্রকাশ। এর একটি ভিন্ন উদ্যোগ রয়েছে। আমরা harekrokom.com এর মাধ্যমে বিভিন্ন প্রকার সৃজনশীল শিশুতোষমূলক বই, চাকরির বই, নিয়োগ বই, সহায়ক গ্রন্থ, অনার্স, মাস্টার্স ডিগ্রি এবং বিভিন্ন বইয়ের অনলাইন ভিত্তিক কার্যক্রম শুরু করেছি। দিকদর্শন প্রকাশনী লিমিটেড থেকে মাধ্যমিক স্তর থেকে মাস্টার্স ডিগ্রি পর্যন্ত সহায়ক বইসমূহ প্রকাশ করা হয়। গ্রন্থকুটির থেকে উচ্চ মাধ্যমিক স্তর থেকে মাস্টার ডিগ্রি পর্যন্ত টেক্সট বইসমূহ প্রকাশ করা হয় এবং সৃজনশীল বইসমূহ প্রকাশ করা হয়। শিশু গ্রন্থকুটির থেকে শিশুতোষমূলক ও শিশু মনন বিকাশে বিষয়ক সৃজনশীল ও পুস্তকসমূহ প্রকাশ করা হয়। MC Pal and sons থেকে অনার্স, মাস্টার্স, বিবিএ, এমবিএ কোর্সের ইংরেজি ভার্সনে লিখিত বইসমূহ প্রকাশ করা হয়। জ্ঞান প্রকাশ সাধারণ জ্ঞানের পরিধি বিস্তৃত করার অভিলক্ষে প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণের প্রস্তুতি গ্রহণের সুবিধার্থে ছাত্রছাত্রী ও সংশ্লিষ্টদের জন্য তৎ বিষয়ক পুস্তকসমূহ প্রকাশ করা হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে দিকদর্শন প্রকাশনী লিমিটেডের পক্ষ থেকে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা ভালো থাকবেন, আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। মনে রাখবেন, দিকদর্শন প্রকাশনী মানেই উচ্চ শিক্ষার পথ প্রদর্শক। অসংখ্য ধন্যবাদ সবাইকে।